হ্যালো বন্ধুরা, স্বাগতম আমাদের চ্যানেলে, যেখানে আমরা ইতিহাস, সংস্কৃতি এবং মানবতার গভীর দিক নিয়ে আলোচনা করি। আজকের বিষয়, হিন্দুধর্ম কেন শ্রেষ্ঠ? এটি এমন একটি ধর্ম যা তার গভীর দর্শন, অসাধারণ সহনশীলতা এবং মানবতাবাদী মূলনীতির জন্য পরিচিত। চলুন এক অনন্য যাত্রায় বেরিয়ে পড়ি। হিন্দু ধর্ম শুধু একটি ধর্ম নয়, এটি একটি জীবনধারা। প্রাচীন ভারতের এই মহান ধর্ম এমন এক দর্শন প্রচার করে যা মানুষকে জ্ঞানের পথে পরিচালিত করে। এটি বিশ্বাস করে প্রত্যেক আত্মা পবিত্র এবং সর্বশক্তিমানের একটি অংশ। সর্বজন হিতায়, সর্বজন সুখায় নীতির ভিত্তিতে এই ধর্মটি সমগ্র মানবজাতির মঙ্গল কামনা করে। হিন্দু ধর্মের আরেকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল এর সমন্বয়বাদ। এখানে হাজারো মতামত, বিশ্বাস এবং চর্চার সহাবস্থান রয়েছে। প্রতিটি মানুষ তার নিজের পথ বেছে নিতে পারে এবং এটি সম্পূর্ণ ব্যক্তিগত। এখানে কোনো বাধ্যবাধকতা নেই। এটি প্রকৃতই একটি উদার ধর্ম। হিন্দু ধর্মের মহাগ্রন্থগুলোতে মানবতার গভীরতম মূল্যবোধের কথা বলা হয়েছে। ভগবদ্গীতা, উপনিষদ, বেদ এবং মহাভারতের মতো ধর্মগ্রন্থ আমাদের শেখায় আত্মিক উন্নতি এবং মনুষ্যত্বের গুরুত্ব। এটি শুধু ব্যক্তি নয়, সমাজকেও উন্নতির পথে নিয়ে যায়। এই ধর্মে পুনর্জন্ম এবং কর্মফলের ধারণা রয়েছে। এটি আমাদের শেখায় যে আমাদের প্রতিটি কাজের ফল আছে এবং সেই কাজের ওপর ভিত্তি করেই আমরা আমাদের ভবিষ্যৎ নির্ধারণ করি। এটি একটি দায়িত্বশীল জীবনযাপনের দৃষ্টিভঙ্গি দেয়। হিন্দু ধর্ম প্রকৃতির প্রতি গভীর শ্রদ্ধা প্রদর্শন করে। গাছ, নদী, পশু পাখি সব কিছুই এখানে পবিত্র। বসুধৈব কুটুম্বকম, অর্থাৎ পুরো পৃথিবী এক পরিবার। এই দর্শন আমাদের শেখায় যে সবাই একে অপরের সাথে সংযুক্ত। এটি শুধু তত্ত্ব নয়, বাস্তব জীবনে প্রয়োগ করার মতো শিক্ষা। এই ধর্মে মন্দির শুধু প্রার্থনার স্থান নয়, এটি একটি সামাজিক কেন্দ্র। এখানে মানুষ মিলিত হয়, একসঙ্গে সময় কাটায় এবং পরস্পরের কল্যাণে কাজ করে। হিন্দু ধর্ম তাই শুধু আধ্যাত্মিক নয়, এটি সামাজিক বন্ধনেরও প্রতীক। আমরা যদি হিন্দু ধর্মের দেবদেবীদের দিকে তাকাই, তবে দেখব তারা প্রকৃতির শক্তির প্রতীক। সূর্য, চন্দ্র, বৃক্ষ, নদী সবই দেবতারূপে পূজিত হয়। এটি প্রকৃতির প্রতি কৃতজ্ঞতার প্রকাশ এবং মানুষের জীবনে এর অপরিসীম গুরুত্বকে তুলে ধরে।
হিন্দু ধর্মের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল এর যোগ এবং ধ্যান। এই প্রাচীন বিজ্ঞান শুধু শারীরিক নয়, মানসিক ও আত্মিক উন্নতির পথ দেখায়। আজ বিশ্বের প্রায় প্রতিটি কোণে যোগের চর্চা হয় এবং এটি হিন্দু ধর্মের জন্যই সম্ভব হয়েছে। বন্ধুরা, হিন্দু ধর্ম একটি মহান ঐতিহ্যের প্রতীক। এটি আমাদের শেখায় কীভাবে মানুষকে ভালোবাসতে হয়, প্রকৃতিকে শ্রদ্ধা করতে হয় এবং সত্য ও ন্যায়ের পথে চলতে হয়। এটি শুধু একটি ধর্ম নয়, এটি মানবতার প্রতি এক মহান বার্তা। আশা করি আজকের আলোচনা আপনাদের ভালো লেগেছে। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ঘণ্টা আইকনে ক্লিক করুন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পান। আজকের জন্য বিদায়, দেখা হবে পরের ভিডিওতে।